২৬ নভেম্বর ২০২৪ বেলা ৩টা ১৫ মিনিট আইনজীবী সাইফুলকে সবার সামনে কুপিয়ে হত্যা করলো ১৫ থেকে ২০ জন মানুষ। কি ছিল তার অপরাধ? কেন সবার সামনে একজন আইনজীবীকে কুপিয়ে হত্যা করা হয়েছিল? কি হয়েছিল এর পরিণতি? বাবা হত্যার বিচার কি পেয়েছিলেন সাইফুলের একমাত্র কন্যা তাসকিয়া? চলুন আজকের ভিডিওতে আমরা জানব সাইফুল হত্যা নিয়ে। আসসালামু আলাইকুম সবাইকে, welcome to wasiylmaz। আমি ওয়াসি আপনাদের সাথে আছি আধুনিক ফানুসের তৃতীয় পর্বে। তাহলে চলুন শুরু করা যাক সাইফুল হত্যার আসল রহস্য। ৫ই আগস্টের পর থেকে দেশে অনেক বেশি অরাজকতা সংঘটিত হচ্ছিল। পুরো দেশ জুড়ে একের পর এক আন্দোলনে যেন আমাদের দেশটাই হয়ে উঠেছিল আন্দোলনের এক কেন্দ্রভূমি। আন্দোলনের নামে বিভিন্ন ধরনের অজুহাতে মানুষ তৈরি করেছিল বিভিন্ন বিক্ষোভ, বিভিন্ন সভা, বিভিন্ন সমাবেশ। সেই জের ধরেই সংখ্যালঘু মানুষরা তৈরি করেছিল তাদের নিরাপত্তার। সেই আন্দোলনের জোর ধরেই সংখ্যালঘু মানুষরা তৈরি করেছিল তাদের নিরাপত্তা দেওয়ার অনীহা, তাদের অনিরাপদ স্থান, এবং তারা ভেবেছিল এদেশ তাদের জন্য নিরাপদ নয়। কিন্তু তারা তখনও জানতো না এদেশ শুধু সংখ্যালঘু নয়, এদেশ কারো জন্যই নিরাপদ নয়। আর সে থেকেই ইসকন ও সংখ্যালঘু সংগঠন মিলে তৈরি করেছিল নিরাপত্তার জন্য বিক্ষোভ, সভা ও সমাবেশ। আর সেই ইসকনেরই নেতা চিন্ময় দত্ত সবার সামনে তুলে ধরলেন তাদের ৮ দফা। ৮ দফা যদি না মানা হয় তাহলে তারা আন্দোলন, সভা কিংবা সমাবেশ চালুই রাখবে। সেই সুবাদে লালদিঘি ময়দানে তৈরি এক সমাবেশে তিনি জোর কণ্ঠেই বলেছিলেন ৮ দফা মেনে নিতে হবে, তাদের সংখ্যালঘু মানুষরা অনিরাপদ, তাদের নিরাপত্তা দেওয়ার সক্ষমতা ইউনূসের সরকারের নেই। ৩১ অক্টোবর ২০২৪ সেদিন ঘটে গেল এক অন্যরকম ঘটনা। নিউ মার্কেট চত্বরে বাংলাদেশের পতাকার উপরে গেরুয়া পতাকা লাগিয়ে দেয়া হলো। তখনই ঘটে গেল এক জাতীয় পতাকার প্রতি অবমাননার ঘটনা। আর সেই ঘটনাকে কেন্দ্র করেই মামলা করা হলো চিন্ময় দত্ত সহ আরো অনেকজন মানুষকে। এই ঘটনার পরই হঠাৎ করে হাজারীগলির একজন ব্যবসায়ী তিনি তার ফেসবুক পোস্টে করে বসলেন ইসকনকে নিয়ে নানা কুমন্তব্য। আর সেই মন্তব্য ইসকন কখনোই সহ্য করবে না। তাই ইসকনের কর্মীরাও সেই মন্তব্য সহ্য করতে না পেরে তাদের সেই পোস্ট করা লোকটার দোকানে হামলা শুরু করলো। আর লোকটাকে বাঁচাতে পুলিশ যখন এগিয়ে এলো তখন ইসকনের কর্মীরা পুলিশদেরকেও আঘাত করতে শুরু করলেন। আর এটা খুবই স্বাভাবিক, আপনার ধর্মের উপর যদি কেউ আঘাত হানে অবশ্যই আপনি চাইবেন তাকে হত্যা করে ফেলতে কিংবা তাকে খুব করে আঘাত করতে। আর সেই আঘাতে যখন আপনাকে বাধা দেয়া হবে, ওই বাধাটাকেও আপনি ধর্মীয় অনুভূতি থেকে হিংসা করতে শুরু করবেন। আর সেই জায়গা থেকে ইসকনের লোকরা আর পুলিশদের মধ্যে তুমুল এক ঝগড়া শুরু হলো। আর সেই ঝগড়ার জের ধরেই ২০শে নভেম্বর চিন্ময় দত্তকে গ্রেফতার করানো হয়। যদিও তাকে গ্রেফতার করানোর একমাত্র উদ্দেশ্য হলো জাতীয় পতাকাকে অবমাননা করা, কিন্তু যেহেতু গ্রেপ্তার করা হলো ইসকনের জন্য, তাহলে তাকে এই ইসকনের মামলায়ও জড়িত করা হলো। শেষমেশ কি হলো? শেষমেশ আন্দোলনে নেমে পড়ল ইসকন সমর্থক। তাদের প্রভু চিন্ময় কৃষ্ণ দাসকে এভাবে গ্রেপ্তার করাতে তাদের খুবই মনক্ষুণ্ণ হলো। আর ২৬শে নভেম্বর যখন চিন্ময় দত্তকে আদালতে তোলা হলো, তখন তার জামিন নামঞ্জুর করে দিলেন বিচারক। আর এতেই ক্ষুব্ধ হয়ে বিক্ষোভে ফেটে পড়লেন ইসকন সমর্থক। হঠাৎ করেই পুরো আদালত চত্বর জুড়ে নেমে এলো এক দুর্গম আন্দোলন ও তীব্র গোলাগুলি কিংবা হাতাহাতির সেই আয়োজন। আর তার মধ্যেই হঠাৎ করে সাইফুল ইসলাম নামে একজন আইনজীবীকে রঙ্গম কনভেনশন হলের গলিতে ঢুকিয়ে ১৫ থেকে ২০ জন কুপিয়ে হত্যা করেছিল। কি ছিল সাইফুলের অপরাধ? সাইফুলের অপরাধ ছিল সে এর আগের দিন হঠাৎ করে একটা ফেসবুক পোস্ট করেছিলেন, যে পোস্টে বলা হয়েছিল ছাত্ররা আবার একত্রিত হবে, আবার একত্রিত হবে অসাম্প্রদায়িক এক বাংলাদেশের জন্য, যেখানে তাদের সংহতি সপ্তাহ পালন করা হবে। সংহতি সপ্তাহ পালন করার পোস্টকে কেন্দ্র করেই সাইফুল ইসলামকে কুপিয়ে হত্যা করা হয়। সাইফুল ইসলাম ছিলেন লোহাগড়া উপজেলার একজন সাধারণ মানুষ, যিনি অনেক দূর এগিয়ে এসে আইনজীবী হওয়ার এক মহান পেশায় যুক্ত হয়েছিলেন। নিথর দেহে আঘাত করার পর হঠাৎই এক সময় নিথর দেহটা শান্ত হয়ে গেল। সাইফুল ইসলাম আলিফের একমাত্র ছোট্ট শিশুটি তাসকিয়া হয়ে পড়ল এতিম। তার বাবা যে আর চিরদিন তাকে মা বলে ডাকবে না। একটা মানুষকে কিচ্ছু হৃদয়ের হলে ১৫ থেকে ২০ জন মানুষ কুপিয়ে হত্যা করতে পারে।
আর সবচেয়ে মজার বিষয় হলো, আইনজীবী সাইফুল আলিফ কি বিচার পেয়েছিলেন? উত্তর হচ্ছে না। নভেম্বর গিয়ে এখন চলছে জুলাইয়ের শেষ দিন, আজকে আগস্টের ১ তারিখ। সেই আগস্টের ১ তারিখ ৮-৯ মাস পরে এসেও আইনজীবী সাইফুলের দেহের বিনিময়ে কোনো ফাঁসি কার্যকর হয়নি, কোনো আদালত দায়ের করা হয়নি। শুধুমাত্র ৩৮ জন, ৪০ জন এরকম কয়েকজন মানুষকে গ্রেফতারের পরোয়ানা করা হয়েছে, গ্রেফতার দেখানো হয়েছে। কিন্তু গ্রেফতার করাতে কি আইনজীবীর পরিবার শান্ত হয়েছিল, কিংবা আইনজীবীর পরিবার আইনজীবীকে ফিরে পেয়েছিল? না তো। একটা দেশে যখন সংখ্যালঘুরা মনে করেছে যে তারা খুবই অনিরাপদ, তখন তাদের একটা জিনিস তো মাথায় রাখা উচিত, দেশে শুধু সংখ্যালঘুরা অনিরাপদ নয়, দেশে পুরো জাতিটাই অনিরাপদ। যেখানে একজন আইনের মানুষকে হত্যা করার পরও আইন কোনো বিরুদ্ধে কোনো কথাই বলছে না, সেখানে সাধারণ মানুষকে হত্যা করে তো আপনি বিন্দাস ঘুরতে পারবেন। এটাই হয়তো আমাদের দেশ, যে দেশে আইনের নেই কোনো সুব্যবহার আর আইনের নেই কোনো প্রয়োগ, যেখানে আপনি যা খুশি তাই করতে পারেন, হোক সেটা ভালো কিংবা খারাপ। বলতে গেলে অনেক কথা চলে আসবে, আচ্ছা না বলি, শুধু এতটুকুই বলতে চাই, সাইফুল ইসলাম আলিফের হত্যার বিনিময়ে কি একটা ফাঁসিও কার্যকর করা গেল না? নাকি মানুষের জীবন এতটাই ফানুস যে এর কোনো বিচারই হয় না? বিচারবিহীন মানুষ আমরা হয়ে আছি আজ ফানুস।